Guys, welcome back our channel Samrat লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা যে যেখানে আছো আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও ভালো আছি। আর আজকে একটা বোনকে সাত ভক্ষণ মা করাবে, তাই জন্য এত কিছু সব আয়োজন করেছে। আর তোমরা সবাই আশীর্বাদ করে কিন্তু অনেক কিছু করেছে, বলতে কি সব কিছু ভাজাভুজি আমি করেছি।
না না।
এই আমার মা সাতটা দেবে, এই যে দাও, দিয়ে আসো, তুমি নিয়ে যাচ্ছে। আর লাঞ্চের আমাদের এগুলো হয়েছে। এই যে আমার বোন, মা বোন, এই বোনটিকে আমার মা সাত দিয়ে ভক্ষণ করাচ্ছে। আর তোমরা সবার প্রাণ ভরে আশীর্বাদ করো, সমস্ত জিনিস যেন ভালোভাবে হয়। এই যে আমার মা সমস্ত কিছু আয়োজন করেছে। আর ভাজাভুজি থেকে ডাল থেকে সব কিছু আমি মানে ভাতটা মা করেছে, আর সবজি মাছ থেকে চাটনি আমি করেছি। ঠিক আছে।
আচ্ছা, আমি ওকে নতুন বস্ত্র পরতে নেই এখন, তাই ওকে একটু আলতা সিঁদুর নতুন বস্ত্র দিয়ে আমি ওকে একটু সাজ দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছে আমার মা।
ও ভালোভাবে যেন হয়, আমি সেই আশীর্বাদ করছি।
দাও, তোমার পাটা দাও।
হয়েছে,
আমার পায়ে নমস্কার করতে হবে না, ঠিক আছে।
কেন?
দাও, এগুলো রেখে দিই, তুমি যাবার সময় নিয়ে যেও।
দাদা। হ্যাঁ। হুম।
কেমন আয়োজন হয়েছে?
খুব ভালো।
শুরু করো, তুমি শুরু করো।
পাখা চালাবো?
না না, পাখা চাই।
হ্যাঁ, আচ্ছা, ওটা হয়ে গেছে, তুইও বস।
আর ভিডিওটা মানে বেশি বেশি করে তোমরা শেয়ার করে দেবে। আর ভিডিওটা মানে বড় বেশি করছি না, এই ছোটোর মধ্যে রাখছি। আর তোমরা ভালো থাকবে, সাবধান থাকবে, এবং আগামীকালে নতুন নতুন ধরনের ভালো ভিডিও নিয়ে আসছি আমি। তার জন্য অনেক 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 ধন্যবাদ।
এখন অল্প কটাই ভাত দিয়েছি,
অল্পই দিয়েছে, আস্তে আস্তে খাও, ধীরে ধীরে।
লাগলে বলবে। ঠিক আছে, চলে আর এবার রাখ।
ঠিক আছে, টাটা। ক্যামেরার পিছনে করে দিচ্ছি।
আর দরকার নেই।